মেষ রাশি জানুয়ারি 2026 থেমে থাকা কাজের অগ্রগতি হবে, বকেয়া পাওনা আদায় হবে। কেন? মেষ রাশির গোচর আমরা লক্ষ্য করলেই 1 জানুয়ারি 2026 পরিষ্কার বুঝতে পারব। আমরা প্রথমেই গোচরে ফিরছি। শনিদেব মীন রাশিতে বক্রি ত্যাগ করেছে, চন্দ্রদেব বৃষ রাশিতে রয়েছেন, দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছে, কেতু সিংহ রাশিতে, চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে ধনু রাশিতে, রবি বুধ শুক্র মঙ্গল রাহু মেষ রাশির একাদশে রয়েছে, অর্থাৎ রাহুর অবস্থান মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত সুন্দর। সমস্যা এক জায়গায়, যতদিন 12 হাউসে শনি থাকবে ততদিন দাম্পত্য জীবনে একটি সমস্যা দেখা দেবে। তবে আমরা যে প্রতিকারগুলি বলে দিই সেগুলি করলে সাধারণত ভালো থাকার কথা। এবার আমরা আসব জানুয়ারি 2026 নতুন বছর মেষ রাশির জন্য কি কি শুভ যোগ বয়ে নিয়ে আসলো। চতুর্গ্রহী মহারাজ যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, সমৃদ্ধি যোগ ও শুক্রাদিত্য যোগ। অশুভ অবস্থান হয়ে রয়েছে শুধুমাত্র 12 হাউসে শনিদেব, কিন্তু শনিদেব বর্তমানে স্বর্ণ পায়ে গমন করছেন, অর্থাৎ রয়েছেন মীন রাশিতে। এটি শনিদেবের সুন্দর একটি অবস্থান, যার কুফল খুব কম রাশির জাতক জাতিকারা পাবে। কিন্তু আমরা জানি শনিদেব কর্ম অনুযায়ী ফল দেয়, অর্থাৎ যারা ভালো কর্ম করে তারা ভালো ফল পাবে, যারা কুকর্ম করে অন্যায় করে তারা এই গ্রহের হাত থেকে জন্মকুণ্ডলিতে সাজানো গোছানো অবস্থা থাকলেও তার ফল ভোগ করতেই হবে। শনির দশা, অন্তর্দশা, শনির সাড়ে সাতি, যা কিছুই অবস্থান হোক না কেন, ভালো ফলের ভালো ফল দান করেন, মন্দ ফলের খারাপ অবস্থান করেন। সাড়ে সাতিতে মন্দ কাজ করলে অত্যন্ত খারাপ অবস্থান হয়। বর্তমানে মেষ রাশিতে শনি সাড়ে সাতিই চলছে, প্রথম ফেজ। সুতরাং এই প্রথম ফেজে আপনারা যত ভালো ভালো কাজ করবেন তত ভালো থাকবেন। ভালো কাজের মধ্যে গরিব দুঃখীকে দান করা, সাধ্য মতন পশু পাখিকে খাওয়ানো, কাককে শস্য খাওয়ানো বা যে কোনো খাবার খাওয়ানো, ব্রাহ্মণকে দান করা, দান ধ্যান যে কোনো জায়গায় করতে পারেন, অহংকার ত্যাগ করা, নারীদের শ্রদ্ধা করা, এগুলি শনিদেবের অত্যন্ত পছন্দের। নেশাদ্রব্য সেবন না করা, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নেশাদ্রব্য সেবন অত্যন্ত ক্ষতিকারক। এবার আমরা আসব মেষ রাশির জন্য জানুয়ারি 2026-এ শুভ বর্ণ কি, অর্থাৎ কোন কোন বর্ণের পোশাক আশাক পরবেন। আমরা একমাত্র চ্যানেল খুব নিখুঁতভাবে প্রত্যেকটি রাশি খুব সুন্দর এবং সহজভাবে বুঝিয়ে দিই। লাল, হলুদ, সবুজ, সাদা, গোলাপি। অশুভ বর্ণ ধূসর বর্ণ ও নীল বর্ণ, অর্থাৎ এই দুটি বর্ণের পোশাক আশাক কম পরবেন। শুভ সংখ্যা 1, 3, 5, 6, 9। অশুভ সংখ্যা 7, 8। 4 আপনাদের জন্য শুভ সংখ্যা এবং যেহেতু শুভ সংখ্যা 4, মঙ্গলের সঙ্গে খুব ভালো সম্পর্ক নেই রাহুর, তবুও অবস্থান হেতু একাদশে অবস্থান করছে আয় ক্ষেত্রে, তাই ফাটকা রোজগার কিছু কিছু ক্ষেত্রে করিয়ে দেবে। 4 সংখ্যায় আপনারা লটারির টিকিট কাটতে পারেন শুধুমাত্র ফাটকা আয়ের জন্য, অন্যথা নয়। এবার আমরা বিচার এবং বিশ্লেষণ করব। শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্যে কিছুটা সমস্যা দেখা দেবে। শনি দ্বাদশে থাকার জন্যে প্রতিবিধান আমরা বলে দেব। আয় বৃদ্ধি পাবে, ভাগ্য অতি শুভ, লোয়ার অ্যাবডোমেনে কিছু সমস্যা দেখা দিতে পারে, পড়ে গিয়ে আঘাতজনিত সমস্যাও কিছু পেতে পারেন, গাড়ি আসতে চালাবেন। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, সরকারি চাকরি বেসরকারি চাকরি উভয় ক্ষেত্রেই। আয় অত্যন্ত ভালো, রাহু রয়েছে, শেয়ার বাজারের বিজনেস যারা যুক্ত আছেন তারা লাভবান হবেন। যারা স্বর্ণশিল্পী, স্বর্ণ ব্যবসায়ী, যারা কাপড়ের ব্যবসা করেন, গার্মেন্টসের ব্যবসা করেন, প্রমোটারি করেন, সর্বক্ষেত্রে উন্নতির জোয়ার বইবে। ব্যয় বৃদ্ধি পাবে, শনি দ্বাদশ অবস্থানে আছে।
সুতরাং ব্যয় থেকে সাবধান হবেন। ব্যয় বৃদ্ধি পেলে অবশ্যই ঋণ বৃদ্ধি পাবে। যেহেতু ঋণ বৃদ্ধি পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে, আমরা ঋণ বৃদ্ধি যাতে না হয় তাই প্রত্যহ স্নান করে আপনারা গণেশের একটি বীজ মন্ত্র করবেন। ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফাট। ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফাট। এটি করবেন প্রত্যেক দিন স্নান করে 28 বার। আইনি সমস্যা দেখা দেবে না। বিপরীত লিঙ্গ থেকে সাবধান থাকবেন। 12 হাউসে শনি রয়েছে, বিপরীত লিঙ্গ থেকে সাবধান এই কারণেই থাকবেন, তা না হলে মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা প্রবল। এবার আমরা আসব প্রতিকার ব্যবস্থায়। প্রতিকারের প্রথম ব্যবস্থা বলবো আমরা, আপনারা বগলামুখী ছবি মানি ব্যাগে রাখবেন। বগলামুখীর বিভিন্ন ধরনের ছবি পাওয়া যায়, সুন্দর মূর্তি ছবি আমরা আমাদের এই অনুষ্ঠানে দিচ্ছি, পারলে সেটিকে ডাউনলোড করে নেবেন এবং সেই বগলামুখীর ছবি মানি ব্যাগে রাখবেন। বীজমন্ত্র করবেন ওং হ্লিং ক্লিং ওং বগলামুখৈ নম, ওং হ্লিং ক্লিং ওং বগলামুখৈ নম। হ্লিং হয় লয়ে দীর্ঘ উনেশ্বর ক্লিং, ক্লিং কয় লয়ে দীর্ঘ উনেশ্বর ক্লিং, ওং হ্লিং ক্লিং ওং বগলামুখৈ নম। এবার আপনারা চেষ্টা করবেন মঙ্গলবার দিন নিরামিষ আহার করার। আকন্দ ফুল দিয়ে সূর্যদেবকে প্রত্যহ অর্ঘ্য প্রদান করবেন। বুর্খে বলবেন এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। একটু আতপ চাল, দুব্য ঘাস, আকন্দ ফুল নিয়ে বলবেন এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। লাল বস্ত্রের পোশাক পরে পূর্ব দিকে মুখ করে ঠিক সকাল 6:40 থেকে 7:30টার মধ্যে ক্রিয়াটি সম্পূর্ণ করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, মন্তব্য করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।